আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বহুদিন পরে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ব্লগ। তো এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকলে পুরো ভিডিওটা দেখবেন, সামনে অবশ্যই মজা রয়েছে। আজকের ভিডিওটা হচ্ছে আমার মুক্তবের মধ্যে দুজন ছাত্রী, একজনকে আমপারা দেওয়া হলো আর অন্যজনকে কোরআন শরীফের সবক দেওয়া হলো। তো দুজনকে সবক দেওয়া হলো। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ইলমের মধ্যে আমলের মধ্যে বরকত দান করে এবং আমার এই মুক্তবের মধ্যে যারা পড়াশোনা করে আল্লাহ যেন সবাইকে কবুল করে। তো বন্ধুগণ, সকলে পুরো ভিডিওটা দেখতেই থাকুন। তো সবাইকে বিস্কুট দেওয়া হলো, এখন দেওয়া হচ্ছে বাতাসা। এই বাতাসার কথা কার কার মনে আছে জানি না। অবশ্যই যারা যারা এই বাতাসাকে মিস করতেছেন, মিস করেছেন ছোটবেলায় যারা এই বাতাসা খেয়েছেন, আজকে যারা পান নাই, দেখেন নাই, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কারা কারা বাতাসাকে মিস করতেছেন। আমাদের এইদিকে এগুলোকে বাতাসা বলে, জানি না আপনাদের ওইদিকে এগুলোকে কি বলে। তো অবশ্যই জানাবেন যে কমেন্ট বক্সে যে আপনাদের ওইদিকে এগুলোকে কি বলে। সবাই খুশি। বহুদিন পরে যখন মসজিদের মধ্যে এইভাবে মুক্তবের মধ্যে তাবারক দেওয়া হয় তখন অবশ্যই সকলেই খুশি থাকে যে তাদের সহপাঠী কেউ যদি কোরআন শরীফের সবক নেয় বা আমপারা সবক নেয়, সবাই খুশি থাকে। তো আপনারাও অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে একজন আদর্শবান ছাত্রছাত্রী হিসেবে কবুল করেন, আমাদের সবাইকে যেন কবুল করেন। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমার পেজটা ফলো করে দিবেন এবং আমাকে অবশ্যই ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।